Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি নিজেকে সাকসেস তখনই মনে করব যখন আমি একটা কিছু নিয়ে কন্টেন্ট করব এবং আমার কন্টেন্টটা দর্শকদের কাছে মন ছুঁয়ে যাবে এবং যেই ব্লগারকে নিয়ে বলছি তার কান পর্যন্ত পৌঁছাবে এবং সে আমার কথাটাকে মান্যতা দেবে এবং আমি যেই কাজগুলো করতে বারণ করছি বা আমি যে ভুলগুলো ধরে দিচ্ছি সে সেটার উপরে কোনো ব্যাখ্যা দেবে, রেকটিফাই দেবে। এইটা না দিয়ে কোনো উপায় নেই গো, উপায় নাই, উপায় নাই। কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ আমি ঠিক কথাই বলি। আমি যে কথাগুলো বলি, ইয়েস দর্শক বন্ধুরা, আমি যে কথাগুলো বলি সেইটা তার কান পর্যন্ত পৌঁছায় এবং আমি যে কথাগুলো বলি, হুম আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো সে মানে বুঝতে পারে যে আমি এই কথাটা বলছি, এই জায়গাটা তার ভুল হচ্ছে। হ্যাঁ, তবে স্বীকার করা না করা সেইটা তো যার যার ব্যাপার। একটা বাংলা প্রবাদ বাক্য আছে, সেটা কি? সেটা হচ্ছে যে কুকুরের ল্যাজ টানলেও ল্যাজ নাকি ব্যাকা হয়ে যায়। তোমরা তো সকলেই জানো এই প্রবাদ বাক্যটা। মানে কুকুরের যতই লেজ ধরে টানো, ব্যাকা লেজকে কখনো সোজা করা যায় না। সেরকমই কিছু কিছু মানুষরা থাকে যারা কিনা ভুল বুঝতে পারে, তারপরেও স্বীকার করে না। কারণ স্বীকার করলে তো ইগো হার্ট হবে, স্বীকার করলে তো প্রবলেম হবে, স্বীকার করলে তো এই জিনিসটা পরিষ্কার হবে, এ বাবা আমি হেরে গেলাম, এ বাবা আমি জিততে পারলাম না। বাবু ক্যাসে হো বাবু, বাবু তুমি আচ্ছা হো না। এই সিরিয়াস কথা বলতে বলতে হঠাৎ করে বাবু ডাকবো, আর বাবুর মনে বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমায় এত জ্বালায় আগুন। বুঝেছো? বাবুর মনে জাগবে শ্রীহরণ। ও বুঝিনি তো আমি, হুম হুম কেন আজ বুঝি না, নিজেকেও আজ না, অচেনা অচেনা অচেনা, এরকম বাবুর মনে শ্রীহরণ জাগবে। তো দর্শক বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। শুক্রবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. হো বাবা, টুকলির কাছ থেকে আমরা নতুন নতুন রেসিপি শিখতাছি। বলি হারে টুকলি, তোর ওই ব্লগিং মানে সেই রান্না আর গেলা আর মন কি বাত, মন কি বাত, हाँ टुकली का मन की बात। हाँ, कभी कभी बाबू को जरा थोड़ा सा बात करने का বাত করনে কা সুযোগ করে দে, সুযোগ করে দে। আমি ওরকম হিন্দি আর আধা হিন্দি আধা বাংলা বলি। हाँ, मौका दो बाबू को, थोड़ा सा मौका दो बात करने का। मुझे भी हिंदी आता है, ऐसा नहीं मैं हिंदी नहीं बोल सकती हूँ, मैं बहुत अच्छी तरह से हिंदी बोल सकती हूँ। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে সকালবেলায় আমাদের সেই যে মাছ দেখিয়েছিল রোববারে আমার বাবু মাছ নিয়ে আসে, সেইটাকে বুধবারে বের করেছে। একটা দিন টুকলিকে নিরামিষ খেতে হয়েছে, আহারে কি কষ্ট রে আমার সোনা গো। তাই টুকলি বাটা মাছ তো বানিয়ে মানে বের করেছে, কড়াইয়ের মধ্যে বাটা মাছ ভাজছে, তবে আলুটা মানে এমন সিদ্ধ করেছে ওইটা আলু মাখা হয়েছে না মাছের ঝোলে আলু দেওয়ার মতন হয়েছে, এটা তোমরা ওই কও। ওই গোষ্ঠীর পিন্ডি রান্না, ও মাছ মাছও হালুয়া হইয়া গেছে, আলুও হালুয়া হয়ে গেছে। ওই দুটোকে ভর্তা করে মাখতিস ওই দেশের বেটি গো মতন, ওইয়াই খাইতিস ভালো হতো। আবার দেখাচ্ছে এত পিন্ডির রান্না করেছে, দেখাচ্ছে যে দেখো আমি লেবু নিয়ে পাঠাচ্ছি বাবুকে, লেবু না হলে তো খাওয়া হতো না। আর ফ্রি ফটকা লেবু যখন তাহলে তো রোজ খেতে হবে। লেবু বউ কথা কও তার বাড়ি থেকে এনেছে, আর ওই যে দিদির গাছ থেকে মাঝে মাঝে একটা দুটো করে টুকুস টুকুস করে লেবু চুরি চুরি করে। একটা লেবু চুরি করলেই তো দোবেলা হয়ে যায়। তারপরে দিদিকে বলে, দিদি গাছটায় খুব লেবু হয়েছে। দিদি বলে নেবে? টুকলি বলে দেবে? হ্যাঁ নেব। মানে এরকম একটা গুজু গুজু সম্পর্ক করার চেষ্টা করে। ও দিদি ভাবে যে বাবা ভাড়াটে ভাড়াটা তো দিয়ে দিচ্ছে, হুম লেবু মেবু দিয়েই এই মালটাকে ইয়ে করি, নাহলে যা নজর বাজে বাবা, লেবু গাছে না পোকাই ধরে যায়, লেবু গাছ না নষ্টই হয়ে যায়, অনেক কিছু হতে পারে। তার জন্য দিদি লেবু দেয়। তারপরে সেজে গুজে যাচ্ছে, বলছে অফিসে যেতেই ইচ্ছা করছে। কেন কেন কেন? তুমি তো সব সময় ফাইটিং মুডে থাকো, মানে সব সময় একটা ফিকশন মুডে থাকো, তুমি সব সময় একটা অ্যাক্টিভিটি মুডে দেখো। তোমাকে দেখে আমরা অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভেট হই, অ্যাক্টিভেট হই। হ্যাঁ, তোমাকে দেখে আমরা কাজ করার ইন্সপিরেশন পাই, হুম শক্তি পাই, শক্তি পাই। হ্যাঁ বাবা, আমি সবসময় মনকে আমি এইভাবে উঁচু জায়গায় দিই যে টুকলি যদি নব্বই বছর, নব্বই বেশি হয়ে গেল বলো, আশি বাজাবে বাঁশি, তো আশি বছরের ঊর্ধ্বে মহিলা যদি এত কাজ দেখাতে পারে, সারাদিন সংসারের জন্য এত খাটে, তাহলে আমার তো এটা নিজের সংসার, আমাকেও কাজ করতে হবে। অনেক সময় জানো তো দর্শক বন্ধুরা, সত্যি বলছি, মায়েরই বলছি, কাজ করতে ইচ্ছা করে না। তখন আমি টুকলির ভিডিওটাকে অন করি, আমি বলি এ যদি এত মোটিভেশন ভিডিও দিতে পারে কাজের উপরে, যে কাজ করতে হয় এই বয়সে, কর্ম করতে হয়, নিজের কর্ম, তাহলে আমি কেন, why why not me?
Why not me? কেন আমি কাজ করতে পারবো না? তো সেই সময় আমি খুব কাজ করি, মানে কাজ করার চেষ্টা করি। হঠাৎ টুকলির মতো অত কাজ করতে পারি না, তবে টুকলি নোংরা টাইপস আছে, রান্নাঘরটাই যা পরিষ্কার। ও বাবা, টুকলা এখন ভীষণ বড় হাফিসের হাফিসার, হাফিসে সেজে গুজে যায়, কি সুন্দর লাগে, পুরো ফুলটুসি টাইপের লাগে, ফুলটুসি। হ্যাঁ, তারপরে বাড়িতে এসে এসেও টুকলিটা আবার ঘরে বসে বসে একটু ব্লগ করছে। টুকলি বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে ঘরের মধ্যে ব্লগ করতে যায়, বাট ওইটুকু ওইটুকু টুকলি তুমি নিজের একটা বাড়ি কত সুন্দর করে কোনায় কোনায় কাপচায় কাপচায় মানে ঢুকে ঢুকে বসে বসে ভিডিও বানাবে, কার কি বলার আছে, কার কি বলার আছে? হ্যাঁ, এখানে তো ওই তপোবন আর ওই ঘরের কালকুঠরির মধ্যে এই সাইড আর ওই সাইড। হ্যাঁ, তো মন কি বাত হয়, পিছনে লাল ব্যাকগ্রাউন্ডটা হয়। একদিন শোকেসের সামনে হয়েছিল, মানে পিছনে শোকেসের ব্যাকগ্রাউন্ডটা রেখেছিল, আর নয়তো ডাইনিং টেবিলের ওখানে ওই ব্যাকগ্রাউন্ডটা হয়। প্লিজ টুকলি, টুকলি অবশ্য মিথ্যা কথা বলেছিল, যখন কি না ও রুম ট্যুর দিয়েছিল তখন সবাই জিজ্ঞেস করেছিল দিদি তোমার কটা ঘর, বলেছিল তিনটে ঘর। ও হাগাখানাটাকেও একটা ঘর বলো না, ও সরি আমি না বুঝতে পারি নাই। তো যাই হোক, রাত্রিরে একেবারে রান্না করছে, আমাদের লোটে মাছের রেসিপি দেখাচ্ছে। যদিও বা আমি লোটে মাছের ঝুড়ো করি, তবে কাঁটাগুলোকে তুলতে পারি না। টুকলির কাছ থেকে শিখে নিলাম কীভাবে কাঁটা তুলতে হয়, কীভাবে মাছ রাঁধতে হয়, লইট্টাকে কীভাবে পৈট্টা বানাতে হয় সেইটা টুকলি শেখাচ্ছে। ইয়েস, লবণ দিয়ে লইট্টাটাকে মাখতে হবে, জল পড়ে যাবে, জল ঝরিয়ে নিতে হবে, তারপরে ওই লইট্টাটাকে কড়াইয়ের মধ্যে লিংড়ে চিংড়ে লিংড়ে চিংড়ে একদম চিংড়া পুংড়ে করে দিতে হবে। চিংড়ে পুংড়ে যেই হয়ে যাবে, ইয়াস দর্শক বন্ধুরা, ওটাকে তুলে নিতে হবে, তারপরে আলু ভাজতে হবে। যদিও বা আমরা লোটে মাছের ঝুইরাটাকে আলু দিই না, আলু দিলে কখনোই টেস্ট লাগে না। অনেকে দেখে আলু দেয়, বেগুন দেয়, বাট ওইটা আমরা চুনো মাছের ক্ষেত্রে ইউজ করি। চুনো মাছের ক্ষেত্রে বেগুন দিলে ভীষণ ভালো টেস্ট হয়, বেগুন পেঁয়াজ দিয়ে, আর ছিম দিলেও ভালো টেস্ট হয়। আর আলু দিলে যদি তরকারিটাকে বাড়াতে যাও তাহলে, কিন্তু লইট্টা মাছের ঝুইরা ওইটা আবার আলু দিয়ে বাড়াবে কেন? হে দুই বেলা অত আলু আলু কেন এত আলু খাবে কেন? তো যাই হোক, আলু ঝুড়ি করেছে। বাবু বলছে দেখো আমাদের রাতের ডিনারে কি আছে। বাবু রাতে আমরা ডিনার খাই, not lunch খাই। তুমি এমন করে কেন বলো? তুমি বলো না বাংলায় এসে ফিরে এসো। তুমি বলবে বাবু বাবু বাবু, তুমি এইভাবে বলবে যে আমরা দেখো রাতের খাবারে আমাদের কি কি আছে, এইটাই বলবে। কি কি না আমাদের এক পদই হয়, এক পদই আছে, সেটা হচ্ছে লোটে মাছ, লইট্টা, লইট্টার সাথে ভাত। বাবু তুমি দুবেলাই ভাত খাচ্ছ, তোমার তার মানে কোনো সুগার নেই। এবার আমি সুগারের বিষয়ে বক্তব্য দেবো, তার আগে বলে নিই, হ্যাঁ বাসি সেই মাংসটাও আছে, টুকলি মাংস রেঁধেছিল মনে আছে, ওখান থেকে এটা হালকা করে সাইজ করে রেখেছি। আমি বললাম না অনেক পিস মাংস আছে, নিশ্চয়ই মালটা মারবে। হ্যাঁ একদিনে মারেনি, সোমবার রেঁধেছি, মালটা রেখে দিয়েছে, আবার বুধবারে আর ফিনিশ করে দিয়েছে। বাবু তো খুব লবণ খাচ্ছে। বাবু, this is not fair, তোমার হাই প্রেশার আছে, তুমি না প্রেশারের ট্যাবলেট খাও, তুমি কেন লবণ খাও? যাদের না প্রেশার বেশি তারা না প্রচুর লবণ খায়। এই আমার হাজব্যান্ড প্রেশারের ওষুধ খায়, তারপরও লবণ খাবে, এত এত গদা গদা লবণ নেবে, নিয়ে নিয়ে ফেলে দেবে, বাট নেবে। আমি তো পাতে লবণ নিই না, যখন খুব তরকারিতে কম হয় না নিলেই হয় তখন আমি ইভেন কি তোমরা জানো ভুট্টা পোড়াই, সেটা লেবু নুন দিলে টেস্ট লাগে, আমি লেবু শুধু দিলে টক লাগবে, আমি লেবুও দিই না লবণও দিই না, শুধু ভুট্টা পোড়াই, শুধু কড়মড় করে খেয়ে নিই। আমার হাজব্যান্ড বলে কী করে খাও? হুম, আমি ওইভাবেই খাই, আমি লবণ ছাড়াও খাই। তো যাই হোক, আমি শুনেছি নাকি লবণ যাদের শরীরে কম তাদেরই নাকি থাইরয়েড হয়, এটা কি সত্যি? তোমরা আমাকে জেনে কমেন্টস করবে তো, কারণ তোমরা তো অনেক কিছুই জানো, ভিউয়ার্স তো অনেক কিছু জানে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এবার টুকলির কথায় আসি। টুকলি, ইয়েস বাবু টুকলি, টুকলি বলছে যে তোমাদের একটা কোশ্চেনের উত্তর দেবো। অনেকে বলেছে এত আলু খাও সুগার হবে না, বাবা তার আরেকটা কোশ্চেন করেছে, সেইটার উত্তর দিলি না কেন রে? হ্যাঁ কে রে, কে রে, কেন দিলি না? তো বলি, বলছে হাইপার টেনশন থেকে নাকি সুগার হয়। একদমই রং। ডাক্তার বলেছে বংশগত যদি কারোর সুগার থেকে থাকে তাহলে বংশগত জিজ্ঞাসা করতো না ডাক্তার, সেক্ষেত্রে সুগার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া হাইপার টেনশন তো আছেই। তাছাড়া যদি এখন আমি ভাবি আমার বংশে কারুর সুগারের হিস্ট্রি নেই, আমি একটা বয়সের পরে মানুষকে খাওয়া কন্ট্রোল করতে হবে, আমি যত খুশি মিষ্টি খাবো, তার সুগার না হয়ে যায় কোথায় দেখি? ডাক্তাররা বলছে, মুম্বাইয়ের ডাক্তাররা বলছে যে আমাদের পশ্চিমবাংলায় সব থেকে বেশি ক্যান্সার মানে পেশেন্ট আছে, সেটা কি কারণে? তার কারণ হচ্ছে ক্যান্সার পেশেন্ট পশ্চিমবাংলায় সর্বাধিক, তার কারণ হচ্ছে শর্করা মানে চিনি। পশ্চিমবঙ্গের মানুষ প্রচুর পরিমাণে চিনি খায়, সেই কারণে ক্যান্সারের বিষয়টাও পশ্চিমবাংলা অনেক বেশি। ডাক্তাররা বলছে মহিলাদের আজকাল ক্যান্সারের মানে ভাগটা বেশি, পরিমাণ বলাটা ভুল, ভাগটা বেশি। তো সেক্ষেত্রে যদি কোনো মহিলা লাইফে চিনি অ্যাভয়েড করতে পারে, সেক্ষেত্রে গুড়ও নয়, আখের গুড়ের মধ্যেও চিনি থাকে, পাটালি গুঁড়ো নয়, কোনো গুড়ই নয়, চিনিটা সর্বগুড়েই থাকে। আজকাল খেজুরের পুরো একদম গুড় দিয়ে হয় না, চিনি গুড়ের মধ্যেও শর্করা ভাগ থাকে। যদি তুমি চিনিটাকে অ্যাভয়েড করে খেতে পারো এবং আলুটাকে লাইফে অ্যাভয়েড করতে পারো এবং কোনো রকম কোল্ড ড্রিঙ্ক নয়, ফাস্টফুড নয়, বাইরের খাবার নয়, কোনো অয়েলি খাবার নয়, একদম হেলদি ফুড খেতে পারো, তাহলে তোমার কিন্তু ক্যান্সার বা সুগার বা আরও এরকম অনেক রকম রোগ হয়, সেই পরিমাপটা অনেক কম থাকে। তাহলে কি আমি বলবো ডাক্তাররা ভুল, টুকলি ঠিক? হুম, আচ্ছা, তো টুকলি তো একদম বলে না সব জ্ঞান, মানে সব জানতা গামছিয়ালি, তা টুকলি তো জানে যে কি খেলে সুগারটা বাড়ে। হ্যাঁ, সুগার যখন হয়েছে তো সুগারটাকে কন্ট্রোল করার জন্য শর্করা, তারপরে আলু, হ্যাঁ, তারপরে এরকম মিষ্টি জাতীয় অনেক কিছু খাওয়া বারণ। তো সেখানে খারাপ কি বলেছে যে তোমরা কেন মিষ্টি খাও? টুকলির যদি এই বয়সে সুগার না থেকে থাকে তাহলে টুকলির সুগার হওয়ার চান্সটাও খুব কম, কারণ টুকলি একটু মিষ্টি মিষ্টি পরিমাপ মতনই খায়, মানে অনেক অনেক খায় না, যেটা সত্যি আমি দেখেছি। আমি কন্টেন্ট করি বলে ভুলভাল বলবো না তো, কিন্তু বাবু বাবু কিন্তু খুব মিষ্টি খায়, আর টুকলি মিষ্টি খেলেও কিছু হবে না, কারণ টুকলির মধ্যে সুগার নেই, কিন্তু আমাদের বাবুর কিন্তু সুগার আছে। সেক্ষেত্রে বাবু যে ক্ষেত্রে সুগার আছে দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু বাবুকে অবশ্যই মেনটেন করতে হবে। এটা কোনো কারণ নয় যে কারোর হাইপার থেকে হাইপার টেনশন থেকে সুগার হলো, বাট আমি ঢালু আলু ডালু সব কিছুই গাবালাম বা দাবালাম, তাহলে কিন্তু হবে না দর্শক বন্ধুরা। আমি কি ঠিক বলছি? আমি যদি ভুল বলি তাহলে তোমরাই বলবে, ঠিক আছে, যে আমি ঠিক বলছি কি না। যাই হোক, এইবার বিষয়টা বাদবাকিটা বুড়ির ওপরে। বুড়ি তো অনেক জ্ঞানের ধারী, আর মানি প্ল্যান্ট কীভাবে কেটেছে সে জিজ্ঞাসা করেছে, সেটা তার কোয়ারিজ, সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে দর্শকদের কমেন্টস পড়বো, যেটাতে অনেক বেশি লাইক পড়েছে। কি কমেন্টস? বুড়ি দশটা ভিউজ পেলেই খুব খুশি। বুঝলে বন্ধুরা, তাই তো লাইভে এসে নাইন কে হলেই নাইটি অর্ধেক তুলে নাচতে শুরু করে দিয়েছে। পরের লাইভে অপ্সরা সেজে বসেছিল টেন কে ভিউজের আশায়। টেন কে ভিউ যদি সেদিন হতো সেদিন হতো তাহলে নাইটি খুলে ঘুরতে ঘুরতে সামনে ভূষণ্ডিত মাঠে দৌড়ে বেড়াতো সৌরভ গাঙ্গুলি ল কি লর্ডস মাঠে টি শার্ট ঘোরানোর মতন। <laughs> খুব ভালো বলেছ। নাইন কেতেই যদি হাফ নাইটি তোলে তাহলে এরপর বিকিনি আর ব্রা, হ্যাঁ ওইটা পরেও আমরা টুকলিকে দেখতে চাই, কবে যে দেখবো। টুকলি আমাদের স্বাদ পূরণ করো, তুমি বাবুর সাথে কোনো ইয়েতে চলে যাও, ওটাকে কি বলে, হানিমুনের ট্রিপে চলে যাও, আর সেখানে গিয়ে তুমি পুরো একদম বিকিনি পরে একটা শর্ট করো তো দেখি। কারণ তুমি একটা মনে রাখতে হবে, তুমি একটা বড় ভলাগার, তোমার স্ট্যান্ডার্ডটা অনেক হাই আছে, তাই তুমি এরকম ড্রেসপত্র পরে সাজবে। তারপরে কমেন্টসটা আছে, আয়াবুড়ি অবশেষে খাটতে খাটতে কোমর ভাঙছে। হ্যাঁ, তারপরে কি আছে, বোলচাল একেবারেই ভগবানের কান অবধি পৌঁছে গেছে, দুবেলায় মিথ্যের ঢাক পেটানো এই বাড়িটাতে এসে নাকি ভাগ্য খুলে গেছে, বিরাট বড় হপিচের হপিচার হয়েছে, দায়িত্ব শেষ নেই, শুনে শুনে ভগবানের কান পেকে গেছে। তথাস্তু দেবতা তথাস্তু।
বলে দিয়েছে, নে এবার বড় অফিসের অফিসার হয়ে শনি রবি পাবলিক হলিডেতেও বুড়ি খেটে মরছে। আমি তো চুমু চুমু, মানে কি বলবো। হুম, তিতলির কমেন্টসটা আমার সবসময় ভালো লাগে, যে টুকলি এত বড় অফিসার হয়েছে যে শনি রোববার যেগুলো ওয়ার্কিং ডেজ, মানুষের তো সপ্তাহে একদিন করে ছুটি থাকে, টুকলি রোববারেও আন্দাজ অফিসে। ও মাই ডগ টাইপস। আচ্ছা, আমাদের ভুতুনি বুড়িকে বেশি চাপ দিও না, এমনি তো ওর উপরে ভীষণ চাপ, যা বলেছ। আচ্ছা, আরেকজন কমেন্টস করেছে, এস এস দিদি, ও তোমার এই ডিপিটা খুব সুন্দর। যে মৌমিতা ভিডিওতে এসে কমেন্ট পড়ে মুখস্থ করে নিজের কমেন্ট বক্সে একটা মর্মান্তিক কমেন্ট দেখতে পায় না, এটাও বিশ্বাস করতে হবে। ওর শিক্ষা দীক্ষা, রুচি, আচরণ, আচার আচরণ, মানসিকতা, বোধ বুদ্ধি, ব্যবহার সব তো ধুলোয় মিশে গেল। হ্যাঁ, সাগরেদগুলো এখনও মান সম্মান বাঁচাতে নানা রকম যুক্তি খাড়া করে গরু মাকে সাপোর্ট করে যাচ্ছে। গরু মা গুরু মা লিখতে গিয়ে যা বলেছ, নিজের কমেন্ট বক্স হান্দাতে পারিস না, আমার কমেন্ট বক্সে এসে মরে থাকিস কেন? আর কি করবে, ওর তার লাইফে কেউ ওকে পছন্দ করে না গো। আমিও তো আজ হাইপি দিলাম, ওই পয়েন্ট দিলে, ঠিক আছে, thank you. কালকে একজন দুর্ধর্ষ টুকলিকে লিখেছে, ওর হুম ওর বুড়োটাকে আছে করে উড়ঙ্গ কি লিখেছে, অরাং ও অরাং ওটা দিচ্ছে, একদম ও তো ওরাং ওটাঙি, সবুজ চুড়ি আর জয়শ্রী রাম নিয়ে ভাট বকছে যেমন। হ্যাঁ, সব হিন্দু ধর্মের সমস্ত জিনিসপত্র নিয়ে ওর এত প্রবলেম কেন রে? কেন তোর জীবনে এত কেন প্রবলেম? এই তুই ভোট this না কেন রে টুকলি? ভোট দিবি ছাব্বিশে, যদি ভোট না দিয়েছো না তোমায় পে মানে কমেন্ট বক্সেই পেদাবো। আজকের ভিডিওটা প্রথম দিক দেখেছো কি বাটি ঘটি গোছাচ্ছে, ওর কি ওই ক্লিভেজ দেখাচ্ছে, একই সাথে তার সাথে দানাওয়ালা বুড়ি লাউ দেখানো ফ্রি। বাবা, তোমাদের কি বলে, হ্যাঁ দাঁড়াও, ক্লিভেজ দেখানো ছাড়া ওর তো কোনো কাজ নেই। বুকের খাস দেখিয়েছে, আর কত কি দেখাবে। কাজ যদি ভিউজ কমে আরেকটুও দেখাবে, ভিউজ তো কমে যাচ্ছে, এরপর বুড়ি ল্যাংটো হয়ে নাচবে বোধহয় উলঙ্গ হয়ে। অন্যান্য প্রদেশের মতন বাংলা ও বাঙালিদের কোনো নিজস্ব স্বস্তীয় না শাস্ত্রীয় সরি নৃত্যশৈল নেই। রবীন্দ্র নৃত্য, মণিপুরী, কথাকলি, মোহিনী অট্টম, ভারতনাট্যম ইত্যাদি বিভিন্ন প্রদেশের হুম শাস্ত্রীয় নৃত্য সংমিশ্রণ সংযোজন রবীন্দ্র নৃত্য হ্যাঁ শৈলীর সৃষ্টি করা ভারতবর্ষের নৃত্যের ইতিহাসকে বিরাটভাবে সমৃদ্ধ করে গিয়েছে। প্রশ্ন হলো, টুকলি আর টকলির গুণ গুণমুগ্ধ চামচারা কি বলবেন, বাঙালিরা সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিংবা টুকলিকে রবি ঠাকুরকে কটাক্ষ করে স্টিলের খাটে ভাষণ দিতে বসবে, প্রশ্ন তুলবে যে বাঙালিরা কেন মণিপুরি নাচকে আপন করে নিয়েছে। তাতে কার বাবার কি? কেউ যদি ভারতনাট্যম ভালো পারে ভারতনাট্যম নাচবে, কেউ যদি মণিপুরি ডান্স ভালো পারে সে তাই করবে, কেউ যদি আসামিস ডান্স ভালো করে বিহুরে লগন সে বিহুর ডান্স করবে, তাতে কার কি সমস্যা? বেশি সমস্যা করলেই অসুবিধা। আচ্ছা আচ্ছা, নিজের বুড়ি কাজ তো নিজেকেই করতে হয়, অন্য কেউ তো কাজ করে দেয় না, ওর আছেটা কি কাজ করার? হ্যাঁ, টুকলি এমন কাজ দেখায় যেন সবাই হাত ঘুরিয়ে বসে খায়, তাই তো? ওই তো এক তরকারি ভাজলো, ওইটা ঝুইরি আর ওইদিকে ওই সিদ্ধ মানে মুড়ো ভেঙে দেয়নি, ওই মুড়ো ভেঙে গেছে, মিথ্যা কথা বলছে মাছের ঝোলে, মুড়ো ফুড়ো সব ঘ্যাট হয়ে গেছে গো, এত ঝোলে ফুটিয়েছে ঘ্যাট হয়ে মুন্ডু আলাদা চলে গেছে, বডি আলাদা হয়ে গেছে মাছের। আচ্ছা, আমার মন খারাপ, ডিপ্রেশনে চলে যাচ্ছি, মাথায় দাদুর ছাড় দেবার পর একেবারেই প্যান্টুলুন পরে দেখলাম না, এইটা পরলে যা প্যাক খাবে গো। সবাই বলছে আমাকে পয়েন্ট দিয়ে দিচ্ছ, লাভ you all, তুম চুমা। বলছে কি যে ওইটা পরলে আরও প্যাক খাবে পানু, তার জন্য ওইটা পরছে না। আচ্ছা, পানু বুড়ির কমেন্ট বক্সে দেখলাম তোমরা ফ্রেন্ডস হ্যাঁ কি ভয়ঙ্করভাবে রুচিশীলভাবে ওই ভিউয়ার্সরা টুকলির পিছু টুকলির পোল খুলে দিল যেন। হ্যাঁ, তারপরে চম তারপরে কি চামদা, আচ্ছা চামদা পিটিয়ে দিয়েছে। আচ্ছা, ওই ভিউয়ার্সকে চুমু, বুড়ির সব একদম বুড়ির সব পোল খুলে দিয়েছে একদম। সবাই বলছে আমাকে দিয়েছে, সত্যি আজকে আঠাশটা আঠাশ হাজার পড়েছে, তার মানে চোদ্দো জন আমাকে দু হাজার করে পয়েন্ট দিয়েছে। লাভ you all তোমাদের সবাইকে। আচ্ছা, रिश्तों के की भी रूप बदलती है, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা সিরিয়াল ছিল, नया नया सच में ढलती है। वैसे टुकली हर दिन कोई ना कोई झूठ बोलती है, क्योंकि टुकली का रिश्ता माने आज इसके साथ तो काल इसके साथ बहुत पीड़ित दिखाता है, और वो पीड़ित दो दिन अंतर की मतलब एकदम चली जाती है, इसलिए उसको बहुत सारी नौटंकी करना पड़ता है। আচ্ছা বন্ধুরা, আজকে তোমরা ঝটকা খেয়ে পড়ে যেও না যেন আমার ডিপি দেখে। তোমার ডিপি দেখে ঝটকা খেয়েই পড়েছিলাম, তারপরে এখনকার ডিপিটা ভালো আছে। লাইক দিলাম মৌমিতা, তোমাকে পয়েন্ট দিলাম, thank you. সবার কমেন্টসই মোটামুটি পড়েছি, এক দুজন যদি বাদ যায় তাহলে সরি। তো তোমরা কমেন্টস করতে থাকো, অবশ্যই কমেন্টস পড়বো। আর টুকলিকে এরকম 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 করে তেলে বেগুনে জ্বালাবো। চলো, লাভ you all, tata.